হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আমরা আলাউদ্দিন নগর, কুমারখালী, কুষ্টিয়া। আলাউদ্দিন নগর শিক্ষাপল্লী পার্ক। এটা খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ এবং নিট অ্যান্ড ক্লিন। আর আলাউদ্দিন সাহেবের বাড়িটা দেখুন, সেই সুন্দর, মানে আসলে কি বলবো, একদম মানে সেই নিট অ্যান্ড ক্লিন, কোথাও কোনো নোংরা চোংরা, কোনো ময়লা মাটি কিছু পেলাম না। আসলে খুবই ভালো লাগলো বেড়ায় বেড়ায়। এবং গেটটা ভিউটা কিন্তু সেই, এটা বাইরের বাইরের প্রবেশ পথ। আর ভেতরে আমরা, আমি আর আমার ভাই, ছোট ভাই বেড়াইছি। এটা ছোট ভাই আর কি, পাড়া প্রতিবেশী ছোট ভাই, খুব ক্লোজ ফ্রেন্ডের মতো। এবং দুজনা অনেক জায়গায় ঘোরাঘুরি করি, বেশ ভালোই লাগে। আর এখানে পানি ঝর্ণা আছে, ঝর্ণার দারুণ লাগছিল, তাই একটু ভিডিও নিলাম। সো আসলে কি, বেড়ানোর মন থাকা লাগবে, বেড়ালে মন মানসিকতা ভালো থাকে, শরীর ভালো থাকে, সবই ভালো থাকে। আর গাইস কি বলবো, লাইফে প্রথমবারের মতো এই ময়ূর পাখা মেলানো <laughs> দেখলাম আর কি। এর আগে বহুত দিন আগে একবার দেখছিলাম কোথা থেকে, তেমন একটা মনে নাই, তবে এই এই ময়ূরগুলো খুবই সুন্দর লাগছিল দেখতে। আর সব থেকে বড় কথা যে ময়ূর একটা কুকুর অত বড়, মানে মুরগির অত বড়, চার পাঁচ কেজি হয়তো ওজন হবে, কিন্তু ওর ফোরগুলো এক চার থেকে পাঁচ ফিট লম্বা। খুবই দারুণ লাগছিল আসলে, এভাবে মেলানো আমি কখনোই দেখি নাই। এই ময়ূরটা দেখুন, পাখা মিলিয়ে দাঁড়িয়ে আছে, অনেক লোক ভিড় করেছে দেখার জন্য। এই পাখাগুলো আসলেই খুবই সুন্দর লাগছে দেখুন, মানে সেই ভালো লাগছিল, যার কারণে অনেক সময় ধরে ভিডিও করেছি, কারণ লাইফে প্রথমবারের মতো এরকম দেখা, যার কারণে মানে নিজেকে সামলাতে পারছিলাম না, একটু বেশি ভিডিও করা হয়ে গেছে। আসলে খুবই ভালো লাগছিল দেখে, যার কারণে ভিডিওটা করেছি। সো গাইস, আসলে আমি যেটা বলতে চাচ্ছিলাম, আপনারা যদি নিয়মিত বেড়ান তাই মন আর শরীর দুইটাই খুবই ভালো থাকবে। তাই বলছি, আপনারা যে যে কর্ম করুন বা যে যে কাজেই ব্যস্ত থাকুন, মাঝে মাঝে বেড়াবেন, মনকে ভালো রাখবেন। আর দূরে কেউ কোনো ভাই যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে আসবেন এই লোকেশনে। এই পার্কটা আসলেই খুব সুন্দর এবং নিট অ্যান্ড ক্লিন। এই পার্ক আপনার হচ্ছে লোকেশন কুমারখালী, আলাউদ্দিন নগর, কুষ্টিয়া। সো আসলেই এর ভিতরে অনেক সুন্দর বেড়ানো বেড়ানো জায়গা আছে, যেমন এই ট্রেন, বুলেট ট্রেনে ট্রেনে উঠলাম, ট্রেনটা বেশ ভালোই লাগলো উঠে। এরকম বিভিন্ন রাইডার আছে, আর অনেক কিছু লেখা আছে যেটা আমি দেখাতে পারছি না সামনে, সে অনেক জ্ঞানের কথা লেখা আছে, যেটা মানে পড়লে আপনার অনেকটা জ্ঞান বাড়বে। আর এখানে অনেক রাইডিং আছে, বাচ্চাদের জন্য। আর ফুলগুলো এখন ফুলের সিজন প্রায় শেষের দিকে, তবে তারপরও যতটুকু ফুল ওনারা যত্ন করে রেখেছে সেই হিসাবে খুবই ভালো লাগলো। আর ট্রেনের টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা, অন্য অন্য জায়গায় আরও আছে। সো একটা জিনিস ভালো লাগছে, এই পার্কের ভিতরে কিন্তু বাহিরের কোনো দোকান নাই, মানে যা দোকানপাট আছে সেগুলো ওরা নিজেরা নিয়ন্ত্রণ করে এবং নিজেদের লোক নিয়োগ দেওয়া আছে। সো এটা কিন্তু আসলেই ভালো লাগলো, কারণ বাইরের দোকানপাট থাকলে অনেক সময় দামাদারের সমস্যা হয়, মাল মানে এক দামের মাল আর এক দামে বিক্রয় করে। আর এখানে সেরকম কোনো কিছু দেখলাম না, যেটা স্বাভাবিক রেট সেটার ভিতরে বেচাকেনা চলছে। আর এই যে আমরা বুলেট ট্রেনে উঠছি, খুবই ভালো লাগছে। আর সব থেকে বড় বিষয় যেটা বললাম, পার্কটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন। মানে আসলে মানে এই পার্কটা দেখেই অনেক সময় মানে অনেক সময় মনে হতে পারে যে কোনো সিঙ্গাপুরের কোনো এলাকায় আছি, এরকমটা আসলে লাগছিল। সো গাইস, অবশ্যই কিন্তু আপনারা আসবেন, কারণ দেখার ইচ্ছা হলে আসবেন, ভালো লাগবে। আর বেড়ানো কিন্তু এটা সঞ্চয় বলা যায়, কারণ যখন আপনি বৃদ্ধ হবেন তখন হয়তো নাতি ছেলে ছেলে পেলের কাছে গল্প করতে পারবেন যে আমি অমুক জায়গায় বেড়াইছি, অমুকটা খেয়েছি, অমুক জেলায় ঘুরেছি। এরকম রেকর্ড থাকা লাইফে ভালো। আপনারা যে কর্মই করুন, মাঝে মাঝে ছুটি টুটি পেলে এভাবে ঘুরে দেওয়ার জন্য চেষ্টা করবেন, মনটা ভালো থাকবে, বউ বাচ্চা নিয়ে ঘুরবেন। আর এর ভিতরে একটা জেনারেটর দেখলাম, আসলে জেনারেটরটা এত বড় জেনারেটর, মানে ফুল পার্ক নিয়ন্ত্রণ করে যখন কারেন্ট না থাকে তখন সে বিশাল বড়, সে আস্ত সেই ছয় চাকা ট্রাকের অত বড়। সো এখানে অনেক বড় বড় কনভার্সন রুম আছে। আপনারা কোনো স্কুল থেকে কলেজ থেকে আসলে এখানে আপনারা মানে ওই রুম ভাড়া নিয়ে ওখানে পিকনিক স্পট আর কি। আর এই সামনে যে নাগরদোলাটা দেখছেন, এটাতে উঠবেন না কেউ, হাত দুর্বল লোক। আমি এর আগে এক জায়গায় উঠছি, Chuadanga lake view, Akash lake view চুয়াডাঙ্গাতে। আসলে যাদের হাত দুর্বল তাদের কিন্তু একটু ভয়ের বিষয়, ভয় লাগে, যার কারণে সকলের ওটা পসিবল হবে না। সো সব মিলে কিন্তু খুব জোস পার্কটা এবং খুবই সুন্দর পরিবেশ, আর অনেক লোকের সমাগম ঘটেছে। আমি এটা ভিডিও করেছি রোজার আগের দিন, অর্থাৎ আঠাশে ফেব্রুয়ারি আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল। এটা রোজার আগের দিনের আগের দিন ছিল, যার কারণে লোকের সংখ্যা একটু তুলনামূলক কম। তারপরেও অনেক লোক, মানে আমি ভেবেছিলাম যে আজকের এই দিনে হয়তো এত লোক হবে না, কিন্তু মানে রোজার আগের দিন তো সচরাচর মানুষ বেড়াতে যায় না, তাও সেই হিসাবে অনেক অনেক লোকের সমাগম ঘটেছে দেখলাম। যাই হোক মোটামুটি। সো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করেন, শেয়ার করেন বন্ধুদের সাথে, আর ফলো তো করবেনই অবশ্যই, কারণ আপনাদের জন্য আমি কষ্ট করে কিন্তু ভিডিও করে বেড়াই, ভিডিও বানাই।
আপনারা পাশে থাকলে আমার ভালো লাগবে। আর একটা জিনিস দেখুন, এই পার্কের ভিতরে কিন্তু ড্রাগন গাছ লাগাইছে, মানে ড্রাগন ফল। এটা ড্রাগন ফল মানে কোনো পার্কের ভিতর লাগায় এরকম আমি এর আগে কখনো দেখি নাই। আজকে দেখে খুব ভালো লাগলো যে ইনি শুনেছে নাকি আলাউদ্দিন সাহেব নাকি খুব ভালো লোক, এবং উনি আসলেই খুব ভালো। ওনার বাড়িটা যা করেছে সেটা আমি প্রথমে আপনাদের দেখাইছি, মানে সে একদম রাজপ্রাসাদের মতো, সেই সুন্দর গেট আপ সেট আপ, কোনোটাই ত্রুটি রাখি নাই আসলে উনি বাড়িটা, মানে দেখে এক কথায় সেই অসাম। সো আসলেই আমার বেড়াতে খুব ভালো লাগে। আমি অনেক জায়গায় এই দেশে বেড়াইছি, তো বিদেশ যাই নাই, বাংলাদেশের ভিতরে অনেক জায়গায় বেড়াইছি, আরও বেড়ানোর ইচ্ছা আছে। আনাচা কানাচা কোথাও বাদ রাখবো না ইনশাল্লাহ, আল্লাহ যদি হাতে বাঁচায় রাখে। আর টাকা পয়সার তো সংকট আছেই, যদি কখনো হয় তাহলে অবশ্যই বেড়াবো। সো গাইস, এই লেকের পার্কটা কিন্তু দারুণ, লেকের পার্কটা দারুণ। আর এই দেখুন ওনাদের এটা পার্সোনালি দোকান, মানে এটা বাইরে কোনো দোকান না, ওনারা নিজের কর্মচারী রেখে দোকানগুলো পরিচালনা করায় এবং সব লেডিস দোকানদার। তো সব মিলে আসলে খুবই ভালো লাগলো গাইস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সামনে রোজা, অবশ্যই আপনারা রোজা রাখার চেষ্টা করবেন, কারণ একালে যাই করুন, মানে ভবিষ্যতে সঞ্চয় করুন পরকালের, যেন সেখানে আল্লাহ আপনাকে মাফ করে। সো গাইস, ওকে, ভালো থাকবেন, বাই বাই, টাটা।